সে গোসা কি মজা দাও না, চোখ ডাইরাতটা দিয়ে খাও, চোখ বন্ধ করে ফেলাই
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। এই দেখো পাউরুটি ডেকোরেশন করে কিভাবে বার্গার বানাই সেটাই তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। এই দেখো আমাদের বৌমা কত সুন্দর সেরা বেড়া করে পাউরুটি ডেকোরেশন করতেছে। প্রথমে দিয়ে দিছে মেয়োনিজ, তারপরে দিয়ে দিছে শসা কুচি, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, এবং এখন দিয়ে দিল ভাজি ভাজি করে রাখা মুরগির মাংস, এখন দিয়ে দিল সস।
না হাতে কি আর করবা, চামচ চামচ দিয়ে ভিতরে দিয়া কিরা কিরা বসাবি?
হয়ে গেল পাউরুটি ডেকোরেশন করে বার্গার বানানো।
ওই আর একটা দিয়ে ওই দিন মধ্যে দিয়ে
তোমরা কে কে বার্গার খেতে পছন্দ করো খেয়ে যাও। এই দেখো আরও একটা ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছে আমাদের বৌমা।
আন্দাজ ঠিক আছে নেই দেখেন আবার বেশি শেষে আমাকে তো কম হয়ে।
আর আমরা সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছি বসে বসে, কখন যেন বানানো হয় আর আমরা সবাই মিলে খাবো। এখানে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন সাতজন আছি এখানে।
এই দিয়ে কতদিন টাকা নাই না।
আমরা এই সাতজন মিলেই খাবো।
হুম, আচ্ছা খোলেন,
আর দেখো মেয়োনিজটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই সুন্দর মেয়োনিজটা আমার নিজের হাতেই তৈরি করেছি আমি। ঠান্ডা লেগে আমার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে, তোমরা কেউ কিছু মনে করো না, এটা আমারই ভয়েস।
প্লেটের ওদের দুই বাইরে দিয়ে আসেন।
দিন যাচ্ছে আর আমার শরীরটা অনেক খারাপ হয়ে যাচ্ছে, কেন যেন দিন দিন আমার শরীরটা নিস্তেজ হয়ে যাচ্ছে।
ডেকোরেশন করে কি দিয়ে আর ডেকোরেশন করবো? এটা টুটাল যে দাও, চামচ দাও।
আমি অসুস্থতায় ভুগতেছি, এই জন্য আমার ভিডিও ছাড়তে একটু দেরি হয়ে যায়। যাই হোক, আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন,
এই তো ঠিক আছে এবার।
এইবার ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আমিও আপনাদের পাশে থাকবো। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ হতে পারি।
কি খুব টেস্ট। যাও।
এখন আপনাদেরকে দেখাবো একটি পার্সেল এসেছে। আর পার্সেলটা এসেছে অনেক দিন, ঘরে রং করতেছে জন্য দেখানো হয় না। এটা হচ্ছে একটি কম্পিউটার। এই কম্পিউটারটি অর্ডার করেছে আমার ছেলে। কম্পিউটারটি এসেছে কতদিন হয়েছে, কিন্তু ঘরে রং করতেছে, ঘর এলোমেলো, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো মনে করলাম যে আজকে একটু শেয়ার করি। তো এখন খুলে দেখাচ্ছি কি আছে, কি কি আছে এর ভিতরে। এটা হচ্ছে একটি পাঁচ পিসের কম্পিউটার সেট। এটা অনলাইন থেকে অর্ডার করা, তো দেখতে ভালো লাগলো এই জন্য এটাকে অর্ডার করে নিলাম। পেজওয়ালারা বলছে প্রোডাক্টটি অনেক ভালো হবে, তো এখন তাদের কথার উপরে বিশ্বাস করে নিয়েছি। আর কতটুকু ভালো হবে তা তো জানি না, ধোয়ার পরে কুঁচকে যাবে কিনা এটাও বলতে পারি না। যাই হোক, যেটা আনা হয়ে গেছে, এখন খারাপ হলেও করার কিছু নাই, এটাই ব্যবহার করতে হবে। এটা হচ্ছে কোল বালিশের কভার, মাথার বালিশের কভার দুটি, আর এটা হচ্ছে বেডশিট, বিছানার চাদর। তো
যাই হোক, প্রোডাক্টটি আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।
আর এখন চলে আসলাম তালের শ্বাস খেতে। এই দেখুন কত তালের শ্বাস এখানে এখন কাটতে হবে।
ধুরু।
দেখেন আমি কাটতেই পারছি না। আমি কাটার জন্য খুবই চেষ্টা করতেছি, তো কাটতে পারছি না। আর আমার মেয়ে আমাকে নিয়ে হাসাহাসি করতেছে, আমি কাটতে পারছি না।
পানি হয়ে গেছে ভিতরে।
দেখেন একদম থেতো বেতো হয়ে গেছে, এটা একটু নরম পানি পানি হয়ে গেছে। আর এই শ্বাসটা অনেক সুন্দর, অনেক কষ্টের পর কাটলাম। দেখেন অনেক সুন্দর এইটা। যাই হোক, এখন অবশেষে কাটতে পারলাম। তো এখন উঠায় নিয়ে চলে আসছি ঘরে। দেখুন এই যে তালের শ্বাস কেটে নিয়ে আসছি অনেক কষ্টের উপরে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।